হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে আপনি যা যেগুলো দেখবেন এগুলো হলো লং ওভারকোট। এখানে ম্যাক্সিমামই আপনি অনেক লং পাবেন, আর হলো বডি সাইজটাও একটু হেলদি সাইজগুলো রাখা হয়েছে, কারণ এর আগে যত ভিডিও দেওয়া হয়েছে ওইখানে হয়তো বা দেখা যায় চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ বডি সাইজের ওভারকোটগুলো আমরা একটু বেশি ছিল। বাট এখন যেহেতু এখানে আমাদের অনেকেই বলে রাখছে যে ভাইয়া বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশও যাতে পরা যায় এমন লং ওভারকোটগুলো দেখান। তো খুব বেশি না হলেও যতদূর সম্ভব আমরা রাখার ট্রাই করেছি। আর হয়তোবা আমাদের লং ওভারকোটের ভিডিওটা একবারে শেষ দিকের, বলতে গেলে এমনও হতে পারে যে আর বেশ কিছুর মধ্যে কিছুটা আপনি ওভারকোটের ভিডিও পেতে পারেন। তো আমি বলবো যারা একেবারেই লং ওভারকোটগুলো খুঁজতেছিলেন আর প্রত্যন্ত অঞ্চলের জন্য যারা একটু ভারী জিএসএম এর জন্য নিতে যাচ্ছিলেন তারা এটা নিতে পারেন। আর বলে দিতে যাচ্ছে আমাদের রেগুলার প্রাইস পাঁচশো পঞ্চাশ থাকে, যেটা ওইটাই আমরা চারশোর মধ্যে নিয়ে আসতেছি, আপনি দেখতে পান। আর এখানে সলিড কালারের মধ্যে একটু বেশি কালো রাখা হয়েছে, কারণ কালো ডিমান্ডটা অনেক বেশি, কালো আমাদের থেকে বেশি চাওয়া মানে চেয়ে আসছে সবাই। তো এখান থেকে আপনি দেখতে পারেন যেটাই নিতে চাচ্ছেন মাত্র চারশো টাকার মধ্যে নিতে পারবেন। আর আমাদের এক পিস করে ড্রেস হয় যেহেতু, আপনি পছন্দ করে সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের গ্রামীণ নাম্বারটা যোগাযোগ করে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আপনি অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনার অ্যাড্রেস অনুযায়ী আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবো। তো Thrift shop একটি হোলসেল শপ, আমি আবারও বলছি Thrift shop একটি হোলসেল শপ। যারাই নিতে চাচ্ছেন আমাদের থেকে হোলসেল করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের বেশ কিছু কোয়ান্টিটি থাকে, বেশ ভেরিয়েশনের মধ্যেও থাকে। আপনি যেটা নিতে চাচ্ছেন সামার কিংবা উইন্টারের জন্য চাইলেও আপনি আমাদের থেকে নিতে পারবেন। আর অলরেডি আমাদের সামারের কালেকশন চলে আসে, উইন্টারও এখনো অ্যাভেলেবেল আছে। তো এখান থেকে আপনি দেখতে পারেন ব্ল্যাকটা, যেটা খুবই চমৎকার উলেন ফ্যাব্রিকের মধ্যে। বডি সাইজটা যদি বলি এটা চল্লিশ থেকে বিয়াল্লিশ হবে, আর লেন্থটা হবে থার্টি এইট আছে। আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। এখান থেকে যেটাই নিতে যাচ্ছেন মাত্র চারশো টাকা। এটা দেখতে পারেন, এটা হলো ছত্রিশ থেকে আটত্রিশ বডি সাইজ হবে, চল্লিশও কাভার করবে, বাট যেহেতু ওভারকোট তাই আমি বলবো ছত্রিশ থেকে আটত্রিশ এটা আপনি নিয়ে নিতে পারেন। লেন্থটা হলো থার্টি ফোর, মাত্র চারশো টাকা। এটাও দেখতে পারেন চল্লিশ বিয়াল্লিশ, লেন লেন্থটা হবে থার্টি থ্রি আছে, লেন্থটা চল্লিশ বিয়াল্লিশ বডি, থার্টি থ্রি লেন্থ, মাত্র চারশো টাকার মধ্যে। এর প্যারাশুট ফ্যাব্রিকের মধ্যে এটাও আছে, যারা অনেকে চাচ্ছিলেন আমাদের থেকে, এটা হলো আটত্রিশ চল্লিশ বডির জন্য, লেন্থটা হবে থার্টি এইট, আপনি এটাও নিয়ে নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। হুডি ছিল সাথে। আর এটা অনেক বেশি লং গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে ছিল, এটা চৌচল্লিশ কাভার করবে, I mean বিয়াল্লিশ চৌচল্লিশ এটা আপনি নিতে পারেন। আর লেন্থটা অনেক বেশি ফর্টি টু আছে, গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে, এটাও নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। দেন এটা দেখতে পারেন, এটা নেভি ব্লু কালারের মধ্যে ছিল, চল্লিশ বিয়াল্লিশ বডি সাইজটা, লেন্থটা হবে থার্টি এইট, মাত্র চারশো টাকার মধ্যে এটা নিয়ে নিতে পারবেন। আর এগুলো কিন্তু maximum woollen fabric, heavy fabric, যেটা উইন্টার কাভার করবে, প্রত্যন্ত অঞ্চলে অনেক বেশি শীত পড়ে, যার জন্য তারাও কিন্তু এগুলো নিতে পারেন। এটা ওভার সাইজে ছিল, যেটা ছিচল্লিশ আটচল্লিশ যারা নিতে চাচ্ছেন পঞ্চাশ অব্দি এটা হবে, আপনি এটা নিতে পারেন। থার্টি ফোর হবে লেন্থটা, মাত্র চারশো টাকার মধ্যে, ব্ল্যাকের মধ্যে ছিল। গ্রের মধ্যে আরেকটি ছিল যেটা হলো বিয়াল্লিশ চৌচল্লিশ কাভার করবে, লং অনেক বেশি লং, থার্টি এইট লং আছে এটা, হিপ কাভার তো করবেই বটে, থার্টি এইট লং বলতে গেলে এটা, এটা চল্লিশ, এটা বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ হবে এটা।
আর এটা দেখতে পারেন ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। যারা পঞ্চাশ অব্দি পড়তে চাচ্ছেন বা বাউন্ন অব্দিও নিতে চাচ্ছেন তারা কিন্তু এই চকলেট কালার ওভারকোটটা নিতে পারেন। এটা লেন্থ হবে থার্টি টু আছে, আপনি এটা নিয়ে নিতে পারেন ওভার সাইজ উলেন ফ্যাব্রিকের মধ্যে। ব্ল্যাকের মধ্যে আরেকটা ছিল যেটা হলো আপনার বিয়াল্লিশ চৌচল্লিশ কাভার করবে এটা। এটা অনেক বেশি লং, খুবই চমৎকার ছিল এটা। লং বলতে গেলে এটা থার্টি সিক্স আছে, মাত্র চারশো টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন আমাদের ওভারকোটগুলো। দেন গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে আরেকটি ছিল যেটা হলো আপনার আটত্রিশ চল্লিশ হবে, লেন্থটা হবে ফর্টি টু গ্যাবার্ডিং এর মধ্যে, সুন্দর একটি কালার, মাত্র চারশো টাকার মধ্যে নিতে পারেন। এটা দেখতে পারেন, এটা খুবই চমৎকার উলেন ফ্যাব্রিকের মধ্যেও এটা একেবারে সফট, এটা অনেক সুন্দর ফ্যাব্রিকের মধ্যে ছিল আর এটা খুবই প্রিমিয়াম লুক দিবে। যারা একটু হেলদি সাইজ, মানে সাইজটা একটু হেলদি চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটা ছিচল্লিশ অব্দি কাভার করবে, এটা আপনার চৌচল্লিশ ছিচল্লিশ পড়তে পারেন, লেন্থটা হলো থার্টি থ্রি, যেটা পকেট আছে সুন্দর। ব্ল্যাকের মধ্যে আরেকটি ছিল যেটা চল্লিশ বিয়াল্লিশ কাভার করবে, এটা বডি সাইজটা, এটার প্যাটার্নটাও খুবই চমৎকার, দুইটা আপনার পকেট শো পকেট দেওয়া আছে, লেন্থটা হবে থার্টি ফাইভ, এটা নিয়ে নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। পার্পেলের মধ্যে আরেকটি ছিল দেখেন, এটাও নিতে পারেন, এটাও খুব চমৎকার, এটা বিয়াল্লিশ চৌচল্লিশ হবে বডিটা। এরপরেও কিন্তু আপনারা আমাদের থেকে জেনে নেবেন, বডি সাইজটা অবশ্যই জেনে নেবেন। যখনই অর্ডারটি কনফার্ম করতে যাচ্ছেন বডি সাইজটা বলে নেবেন, আপনার কেমন ডিমান্ড সাইজ অনুযায়ী এটাও বলে দিবেন, যদি হয় সেই ড্রেসটা অনুযায়ী সেটা আপনি কনফার্ম করে ফেলবেন। আর কনফার্ম করার জন্য অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় ডেলিভারি চার্জটা আমরা একসাথেও নিয়ে থাকি। এটা দেখতে পারেন ছত্রিশ বডি সাইজ হবে, এটা লেন্থ অনেক বেশি, এটা এখানে বাটন দেওয়া আছে, চাইলে আপনি ওপেন করে পড়তে পারবেন। খুবই চমৎকারের মধ্যে ছিল উলেন ফ্যাব্রিকে, মাত্র চারশো টাকা। দেন এটা দেখতে পারেন চাইনিজ ট্রেডিশনাল ড্রেস, ড্রেসের মতো প্যাটার্নটা, এটা দেখতে পারেন। বডি সাইজটা বিয়াল্লিশ থেকে এটা চৌচল্লিশ কভার করবে, লেন্থটা হলো আপনার থার্টি থার্টি ফাইভ আছে, মাত্র চারশো টাকার মধ্যে এটা নিয়ে নিতে পারেন। দেন এটা দেখতে পারেন নেভি ব্লুর মধ্যে বাটন দেওয়া আছে, খুবই চমৎকার ফ্রক প্যাটার্ন এটা। বডি সাইজটা চল্লিশ বিয়াল্লিশ হবে, সরি আটত্রিশ চল্লিশ হবে এটা, লেন্থটা হবে আপনার থার্টি এইট, মাত্র চারশো টাকা। লাস্ট ওয়ান যেটা ছিল গ্রে কালার মধ্যে, খুবই চমৎকার, এটা খুবই চমৎকার। যারা নিতে যাচ্ছেন একটু লং এর মধ্যে, লং বলতে গেলে এটা থার্টি এইট আছে লংটা, আর এটা বডি সাইজটা হলো বিয়াল্লিশ চৌচল্লিশ হবে, চল্লিশও পড়তে পারবেন। ওভারকোট একেবারে ফিটিং করে এমনটা না, ওভারকোট আপনি চাইলে একটু লুজি প্যাটার্ন করেও পড়তে পারেন। তো আমি আপনাদেরকে বলবো যেটাই পছন্দ হয়েছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন আমাদের গ্রামীণ নাম্বারে। দেন আপনি অর্ডার করা কনফার্ম করার আগে অবশ্যই আপনি ডেলিভারি চার্জ দেওয়ার দেওয়ার আগে আপনি অবশ্যই সাইজটা জেনে নেবেন, বডি সাইজটা জেনে নেবেন, দেন আপনি অর্ডারটি কনফার্ম করবেন। আর রিকোয়েস্ট করা হচ্ছে এটা আমাদের যেহেতু উইন্টার কালেকশন, তো আপনি জেনে শুনে নেবেন। আর আমাদের এক পিস করে আপনি নেওয়ার পরে সেটা আবার রিটার্ন চলে আসা, এটা খুবই দুঃখজনক আপনার জন্য, আমাদের জন্য। তাই তাই বলবো অবশ্যই আপনি জেনে শুনে আপনি অর্ডারটি কনফার্ম করবেন। আর নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।